ফের বড় ধাক্কা মধ্যবিত্তের পকেটে। জুন মাসেই মোবাইল রিচার্জের খরচ 16 থেকে 20% বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো জেনে নিন, কত টাকা বাড়তে চলেছে, কেনই বা বাড়তে চলেছে, এর ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমান ডিজিটাল যুগে স্মার্টফোন আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। সকালের অ্যালার্ম থেকে শুরু করে রাতে ঘুমানোর আগে সোশ্যাল মিডিয়া স্ক্রল, সব কিছুতেই মুঠো ফোন অপরিহার্য। তবে এবার সেই ফোন চালু রাখার সাধারণ মানুষের জন্য আরও কঠিন হতে চলেছে। জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া এর মতো দেশের শীর্ষস্থানীয় টেলিকম সংস্থাগুলির ফের তাদের ট্যারিফ প্ল্যানের দাম বাড়ানোর পথে হাঁটতে চলেছে। এর ফলে সরাসরি প্রভাব পড়তে চলেছে মধ্যবিত্তের মাসিক বাজেটে। রিচার্জের দাম কতটা বাড়তে পারে? সদ্য প্রাপ্ত তথ্য অনুযায়ী চলতি বছরের জুন মাস থেকেই মোবাইল রিচার্জের খরচের বড়সড় পরিবর্তন আসতে পারে। টেলিকম কোম্পানিগুলো তাদের প্রিপেড এবং পোস্টপেইড প্ল্যানগুলির দাম 16 থেকে 20% পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা করছে। এই মূল্যবৃদ্ধি কার্যকর হলে সাধারণ গ্রাহকদের পকেটে যে বড় টান পড়বে তা বলাই বাহুল্য। রিচার্জের এই সম্ভাব্য বৃদ্ধির ফলে খরচের অঙ্কটা ঠিক কীভাবে বদলাতে পারে তার একটি ধারণা নিচে দেওয়া হলো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, এখানে বর্তমান প্ল্যান মূল্য আনুমানিক, বৃদ্ধির হার, সম্ভাব্য নতুন মূল্য। 200 টাকা যেটা আপনারা এখন রিচার্জ করছেন সেটা 20% বৃদ্ধি হবে, 240 টাকা আপনাদের এখন রিচার্জ করতে হবে যদি বাড়ে। 500 টাকা যারা রিচার্জ করছেন তাদের 20% বৃদ্ধি হবে, অর্থাৎ 600 টাকা তাদের কিন্তু রিচার্জ করতে হবে। অর্থাৎ যে প্ল্যানটির জন্য আপনি এখন 200 টাকা খরচ করছেন তার জন্য আপনাকে অতিরিক্ত প্রায় 40 টাকা গুনতে হতে পারে। একইভাবে 500 টাকার প্ল্যানে খরচ বাড়তে পারে 100 টাকা পর্যন্ত। গত কয়েক বছরের রিচার্জের খরচের গ্রাফ। মোবাইল পরিষেবার খরচ বৃদ্ধি নতুন কোনো ঘটনা নয়। গত কয়েক বছরের পরিসংখ্যান দেখলে বোঝা যায় যে টেলিকম অপারেটররা ধাপে ধাপে তাদের ট্যারিফ বাড়িয়েছে। গত 7 বছরে মোট তিনবার বড় ধরনের মূল্যবৃদ্ধি লক্ষ্য করা গেছে। 2019 সাল, এই সময় রিচার্জের দাম প্রায় 30% বেড়েছিল। 2021 সাল গ্রাহকদের ওপর 20% বাড়তি খরচের বোঝা চাপানো হয়েছিল। 2024 সাল, সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী এই বছরে রিচার্জের দাম প্রায় 15% বৃদ্ধি পেয়েছে। বারবার এই মূল্যবৃদ্ধির ফলে সাধারণ মানুষের আয়ের ওপর চাপ সৃষ্টি হচ্ছে, বিশেষত যারা সীমিত আয়ের উপর নির্ভরশীল তাদের জন্য খুব কঠিন।
জনজীবনে এর প্রভাব এবং গ্রাহকদের ভোগান্তি। আজকের দিনে ইন্টারনেট কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং নিত্য প্রয়োজনীয় পরিষেবার চাবিকাঠি। ইউপিআই পেমেন্ট, অনলাইন ব্যাংকিং, যাতায়াতের জন্য গুগল ম্যাপ বা ক্যাব বুকিং সব কিছুর জন্যই ডেটা প্যাক বা অ্যাক্টিভ সিম প্রয়োজন। এর পরিস্থিতিতে রিচার্জের দাম বাড়লে ডিজিটাল ইন্ডিয়ার সুফল ভোগ করা অনেক মধ্যবিত্ত মানুষের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। এর পাশাপাশি গ্রাহকদের আরও কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সস্তা প্ল্যান উধাও। কোম্পানিগুলো তাদের তালিকা থেকে কম দামের বা সস্তা প্ল্যানগুলো সরিয়ে ফেলছে, ফলে গ্রাহকরা বাধ্য হয়ে বেশি দামের প্ল্যান রিচার্জ করছেন। সিম সক্রিয় হওয়ার ভয়। নিয়মিত রিচার্জ না করলে ইনকামিং আউটগোয়িং পরিষেবা বন্ধ করে দেওয়া হচ্ছে, এমনকি সিম কার্ডটি পুরোপুরি অকেজো হয়ে যাওয়ার ঝুঁকিও থাকছে। কি চাইছেন সাধারণ গ্রাহকরা? ক্রমাগত মূল্যবৃদ্ধির জেরে সাধারণ মানুষ এখন সরকারের হস্তক্ষেপ দাবি করছেন। গ্রাহকদের একাংশের মতে সকলের জন্য আনলিমিটেড ডেটা বা এসএমএস প্যাকের প্রয়োজন হয় না। বিশেষ করে বয়স্ক মানুষ বা যারা ফিচার ফোন অর্থাৎ কিপ্যাড ফোন যারা ব্যবহার করেন, তাদের জন্য কেবল কথা বলার সুবিধাযুক্ত স্বল্প মূল্যের প্ল্যান রাখা উচিত। অপ্রয়োজনীয় পরিষেবা জোর করে চাপিয়ে দিয়ে বেশি টাকা নেওয়ার এই প্রবণতা বন্ধ করার দাবি জোরালো হচ্ছে। জুন মাসে সত্যিই এই নতুন দাম কার্যকর হয় কি না, এখন সেটাই দেখার বিষয়। তবে টেলিকম সংস্থাগুলির এই সিদ্ধান্তে যে সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে তা নিশ্চিত।